ভয় পান না, কিন্তু সাবধান হন। আপনার চারপাশে এমন কেউ আছে যাকে আপনি দেখেন না, কিন্তু সে আপনাকে সবসময় দেখছে। জিন এমন এক সৃষ্টিজাত সম্প্রদায় যাদের নিয়ে ভয়, গল্প, অলিদের কেরামতি সবই সত্য। আজকের ভিডিওতে আমরা জানব জিন কারা, তারা মানুষকে দেখে কিভাবে, অলিরা কিভাবে তাদের বশ করতেন, আর আপনি নিজে কিভাবে জিনের আক্রমণ থেকে বাঁচবেন। জিন কারা কুরআন ও হাদিসের আলোকে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ জারিয়াত, আয়াত ছাপ্পান্ন। জিন হল অদৃশ্য এক সৃষ্টি, যাদের সৃষ্টি করা হয়েছে আগুনের ধোঁয়াহীন শিখা থেকে। তারা খেতে দিতে পারে, বিয়ে করে, সন্তান জন্ম দেয়। তাদের মুসলিম ও কাফির দুই প্রকার রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জিনদের মাঝে দাওয়াত দিয়েছেন, তারা কুরআন শুনেছে, ঈমান এনেছে। জিন কি আমাদের দেখে? হ্যাঁ, জিনরা মানুষকে দেখে। তারা আপনাকে এমন জায়গায়ও দেখতে পারে যেখানে আপনি নিরাপদ মনে করেন। আল্লাহ বলেন, সে এবং তার দল তোমাদেরকে দেখে এমন দিক থেকে যেদিক থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ, আয়াত সাতাশ। তাই তারা মানুষের দেহে ঢুকতে পারে, মনের চিন্তা প্রভাবিত করতে পারে, এমনকি ক্ষতিও করতে পারে, যদি আল্লাহ অনুমতি দেন। জিনের আক্রমণের লক্ষণসমূহ। অনেক সময় কেউ বুঝে না জিন দ্বারা আক্রান্ত হয়েছে কিনা। এই লক্ষণগুলো থাকলে সচেতন হন। হঠাৎ ভয় পাওয়া, বুক ধরফর করা, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে আসা, অজানা কারণে হঠাৎ রাগ ওঠা, নিজেকে একা মনে হওয়া, কান্না পাওয়া, রাতের বেলায় চোখ খোলা রাখলে কল্পনার ছায়া দেখা, নামাজে মন না বসা। অনেকে চিকিৎসার পেছনে ছোটে, কিন্তু প্রকৃত কারণ হয় রুহানি। অলিরা কিভাবে জিনকে বশ করতেন? কাহিনী এক, বড় পীর আব্দুল কাদের জিলানী। একবার এক মহিলা পীর সাহেবের কাছে এসে কাঁদতে লাগলেন, ইয়া শায়খ, আমার বাচ্চাকে কিছু অদৃশ্য শক্তি রাতে ভয় দেখায়, খাওয়ায় না। চিকিৎসা করেছি, কিন্তু লাভ হয়নি। পীর সাহেব কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর তাকিয়ে বললেন, তোমার ঘরে একটি শয়তানি জিন বাসা বেঁধেছে। তিনি তখন এক আয়াত পড়ে পানি দিলেন, এই পানি পুরো ঘরে ছিটিয়ে দাও। পরদিন সেই মহিলা আবার এসে বললেন, শায়খ, সবকিছু পাল্টে গেছে, বাচ্চা হাসছে, খাচ্ছে, ঘুমাচ্ছে। পীর সাহেব বললেন, জিন শয়তান, কিন্তু কোরআনের আলো তার দুর্বলতা। কাহিনী দুই, হজরত ওয়াহশী ও এক জিনের প্রতিশ্রুতি। এক বুজুর্গের খ্যাতি ছড়িয়ে পড়েছিল, তিনি দোয়া করে জিন তাড়িয়ে দিতেন। একবার এক লোক বলল, আপনি কি জিনকে দেখেছেন? তিনি বললেন, আমি দেখেছি, শয়তান কাঁপে আল্লাহর কিতাব শুনে। যখন কেউ ঈমান সহকারে কুরআন পড়ে, তখন জিনরা পালায়। কিভাবে আপনি জিনের আক্রমণ থেকে বাঁচবেন? নিয়মিত সাতটি আমল। সূরা ফাতিহা পাঁচবার, আয়াতুল কুরসি ঘুমের আগে ও প্রতিবার বের হবার আগে, সূরা ফালাক ও নাস সকালে ও রাতে, বিসমিল্লাহ বলে জামাকাপড় পরিবর্তন করা, জোরে আজান দেওয়া, জিনরা সহ্য করতে পারে না।
ডট বাড়িতে কোরআন তেলাওয়াত রাখা। ডট অশ্লীল গান, মিউজিক দূর করা, জিনদের প্রবেশের রাস্তা। জিনদের ব্যবহার করে কেউ কেউ কি কবিরাজি করে? হ্যাঁ, অনেকে তাবিজ কবচ, তন্ত্রমন্ত্র করে জিনের সাহায্য নেয়, কিন্তু এটা হারাম এবং শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জ্যোতিষী বা গণকের কাছে গেল এবং তার কথা বিশ্বাস করল, তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। সহিহ মুসলিম। অলিরা জিনকে ব্যবহার করতেন না, বরং আল্লাহর ইজাজাতে তাদের দূর করতেন। জিন নিয়ে ভুল ধারণা ও বাস্তবতা। জিন মানেই ক্ষতি করে, ভুল। অনেক জিন মুসলিম, সৎ। জিনকে দেখা যায় না, সাধারণভাবে না, তারা অন্য রূপ ধারণ করতে পারে। জিন পাগল করে ফেলে সব সময় না, এটি ব্যতিক্রম মাত্র। শেষ কথা, ভয় নয়, দোয়া করুন। ভাই ও বোনেরা, জিন আমাদের শত্রু ঠিকই, কিন্তু সবচেয়ে বড় শক্তি হল আল্লাহ কোরআনের কালাম। কোনো কবর, তাবিজ বা কবিরাজ নয়। আসুন আমরা নিজেদের দোয়া ও আল্লাহর উপর ভরসা দিয়ে রক্ষা করি।